নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তবে যদি আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এইসব কথাগুলো শোনেন, তাহলে হয়তো ভাববেন আমরা পাগল হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসে গেছি শেওড়াফুলি। আর কি কারণে? বাজার করতে। পাগল হয়ে গেলেন তো চিন্তা ভাবনাটা বা আমাদের কাজকর্মটা দেখে? না না বন্ধুরা, পাগল হওয়ার কিছু নেই। আসলে শেওড়াফুলি বাজার ভীষণ বড় বাজার, এখানে আপনি যা খুঁজবেন তাই পাবেন। আর বাড়িতে বায়নাটা আমিই করেছি। আসলে কি বলুন তো, অনেক দিন কোথাও একটুও বেরোনোর সুযোগ হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু বাইরে বেরোনোও হবে, আর প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কেনার আছে, মেনলি বাজার, ফলের বাজার, সবজি বাজার, এগুলো তো তাহলে যাই শেওড়াফুলি থেকে করে আনবো। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি তোমাদের, শেওড়াফুলির প্রতি আমার ছোটো থেকেই ভীষণ টান। এই সব রাস্তাগুলো দিয়ে যখন হাঁটছি আমার সেই ছোটোবেলার কথাই মনে পড়ছে, কারণ শেওড়াফুলি হচ্ছে আমার মামার বাড়ি। আর এই মামার বাড়ির চেনা রাস্তা দিয়ে আবার অনেক বছর পর আমি এসেছি। দেখো বন্ধুরা, আমি প্রায় শেওড়াফুলির বাজারে ঢুকেই পড়লাম। প্রথমেই দেখো বিভিন্ন ফলের বাজরা নিয়ে একদম দোকান সাজিয়ে সবাই বসে রয়েছে। প্রত্যেকটা ফল একদম বেস্ট কোয়ালিটির, আর ভ্যারাইটিস অফ ফ্রুটস পাওয়া যায়, সমস্ত ফল পাওয়া যায়, seasonal fruits, off seasonal fruits, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সমস্ত ফলগুলো ভীষণ আকর্ষণীয় দেখতে, ভীষণ ফ্রেশ এবং খুব সুন্দর। বাজারের মধ্যে দিয়ে হেঁটে চলেছি আমরা। বন্ধুরা জানেন তো, আমাদের বাজার করার একটা টেকনিক আছে। সে লোকাল বাজারেই যাই কি এই দূরের দিকেই বাজারে যাই, আগে রাউন্ড দিয়ে দেখে নেব কোথায় কীরকম কী জিনিসপত্রগুলো বসেছে, আর এই ঘুরে দেখার সময়তেই কিন্তু সিলেক্ট করে নেব। সেই কাজটাই চলছে এখন। দেখো আমরা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছি। এই দেখো এখানে বাচ্চাকে যত্ন করছে এক মা। ব্যাস, এই দেখো এখানে দেখো সবজির মধ্যে বেগুনগুলো দেখছো কত কালারফুল আর কত সাইজটা সুন্দর দেখো। মানে শেওড়াফুলি বাজার যদি কেউ তোমরা এখনও পর্যন্ত না এসে থাকো, অবশ্যই তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য কেনাকাটা করার জন্য তোমরা কিন্তু শেওড়াফুলি বাজারে আসতে পারো। আমরা মেনলি এসেছি, আমাদের বাড়িতে পুজো আছে, তো পুজোর জন্যে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য এখানে চলে এসেছি। লোকাল মার্কেটে কিনতে পারতাম, কিন্তু ওই যে বললাম একটু পাগলামি করা, একঘেয়েমি রুটিন থেকে একটু বাইরে বেরোনো। আমার হাজব্যান্ড, আমি আর আমার দাদা তিনজনে মিলে এসেছি। বন্ধুরা দেখতে থাকো, আমরা অনেক কিছুই ইতিমধ্যে কিনে ফেলেছি। এই দেখো শাঁকালুগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং বড় বড় সাইজের শাঁকালুগুলোই আমি নিয়েছি।
দুটো নিলাম এক্সট্রা করে বড় সাইজের শাঁকালু। এরপর লেবু কিনবো, লেবুরও তো অনেক ভ্যারাইটিস আছে, দেখতে পেয়েছি আমি এর আগে। আঙুর কেনা হয়ে গেছে, কুল কেনা হয়ে গেছে, খেজুর কেনা হয়ে গেছে, জামরুল কেনা হয়ে গেছে, আপেল কেনা হয়ে গেছে, সমস্ত কিছু প্রায় কেনাই হয়ে গেছে, আর অল্প কিছু আইটেম বাকি আছে। এই দেখো লেবুর জায়গায় এসেছি, এখানে মুসাম্বি লেবু এবং দার্জিলিং কমলা লেবু দুটোই পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, শেওড়াফুলিতে তুমি যদি অনেকটা তোমার কেনার দরকার থাকে তখন এখানে এলে তুমি দামের দিক থেকেও একটু সুবিধে পাবে। আর ঘুরে ঘুরে বাজার করতে বন্ধুরা আমার খুব ভালো লাগে। আমার মতন এরকম ঘুরে ঘুরে বাজার করার অভ্যাস আর কার কার আছে একটু জানিও কমেন্ট সেকশানে। ব্যাস দেখো আমাদের লেবুও কেনা হয়ে গেল। এরপর আপেল বেদানা ওগুলো আরও কিনে নেব। এখানেও দেখছি আপেলটা খুব সুন্দর। দেখা যাক, সমস্ত কিছু কিনতে থাকছি। আমি ভীষণ খুশি, কেন বলো তো, একসঙ্গে অনেক কিছু দেখার সুযোগ পাচ্ছি। অ্যাকচুয়ালি এই বাজার দোকান করা, ঘুরে ঘুরে জিনিস কেনা, এগুলো আমার খুব পছন্দ, আমি খুব পছন্দ করি। আর এই চেনা জায়গা থেকে অনেক বছর পর যখন এসেছি আবার বাজার করতে, আগে সেই ছোটোবেলায় আসতাম তো, এই দেখো সেই ছোটোবেলার জায়গাতেই আবার ঘুরে ফিরে আসা। তারপরেই তো ঢুকে পড়েছি এখানে কচুরি খাবো। ব্যাস এখানের কচুরিটা আমার স্পেসিফিক লাগে এই কারণে, এরা কুমড়োর তরকারি দিয়ে কচুরিটা সার্ভ করে। আমি তো একদম সাত পাঁচ চিন্তা না করে গরম গরম কচুরিটা পেয়ে একদম আনন্দে মুখের মধ্যে নিয়ে নিয়েছি, কিন্তু একটু গরমও লেগে গেল। হ্যাঁ এই দেখো রসগোল্লার সাইজটা দেখেছো? এই দুটো রসগোল্লাই আমি খেয়ে নেবো। ছোটোবেলার সমস্ত কিছু আবার রিক্যাপ চলছে। হ্যাঁ বাজার করতে এসেছি, এসে এই দোকানে ঢুকে কচুরি খেলাম, রসগোল্লাও খেলাম। এরপর দেখি আর কি কেনা যায়। এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু দাঁড়িয়ে গেছেন চপের দোকানে। ব্যাস এখানে চপ, সিঙ্গারা, বেগুনি সমস্ত কিছু ভাজা হচ্ছে, আর ছোলা সেদ্ধও আছে। ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমরা সব কিছু কিনে নিয়েছি, মুড়িও কিনে নিয়েছি আর চপও কিনে নিয়েছি। নিয়ে টোটোর মধ্যে বসে পড়েছি। অত কিছু জিনিস নিয়ে আর হেঁটে হেঁটে আসবো না। এবার ফিরছি আমাদের গাড়ির দিকে। এই দেখো আমার তো সেই মন উদাসই হয়ে যাচ্ছে, এইসব রাস্তাগুলো দেখছি, দেখে সত্যি ভীষণ দুঃখও লাগছে, আনন্দও লাগছে। অনেক বছর পর ফেরত এলাম। বলো বন্ধুরা, মামার বাড়ির ব্যাপার, মামার বাড়ি তো সবার ভীষণ প্রিয়। এই যে দেখছো আমি একদম ইমোশনাল হয়ে পড়েছি। যাই হোক, ওখান থেকে নেমে পড়েছি, এই উদয়ন সিনেমাতলায় চলে এসেছি। দেখো শেওড়াফুলি উদয়ন সিনেমাতলা, এখানে আমাদের গাড়িটা আরেকটু এগিয়ে রাখা আছে। তো তার মধ্যে আমি একটু চা খাবো, কেননা চপ দিয়ে মুড়িগুলো খেয়ে নিয়েছি, সেই জন্য একটু চায়ের বায়না করেছি। ব্যাস 2 কাপ মিল্ক টি রেডি হয়ে গেছে, পেমেন্ট করে দিয়েছি। আর আমি তো জানো তোমরা আমি গরম চা খেতে পারি না, সুতরাং একটু ঠান্ডা করে খাওয়ারই চেষ্টা করব। সেই জন্য খেতে খেতে একটু গাড়ির দিকে এগিয়ে যাবারও চান্স আছে এবং সেইটাই ভাবছি করব। তো বন্ধুরা, আজকে আমাদের নিজস্ব শহর থেকে অনেকটা দূরে এসে মামার বাড়ির শহরে বাজার করার সমস্ত ব্যাপারটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ব্যাস চা খাওয়া হয়ে গেছে, আমরা গাড়িতে এবার বাড়ি ফিরছি। টাটা।